হ্যাঁ দেখেছি, আমি তো বললাম যে এরা হলো এমন একটা সরকারে আছে, এমন একটা জায়গা আছে যে চোরকে বলে চুরি করো, গৃহস্থকে বলে সজাগ থাকো। অর্থাৎ যখন মারলো তখন তিনি কিন্তু একটা নির্দেশনা দিলে এই সমস্যার সমাধান হয়ে যায়। তিনি কিন্তু দেখছিলেন, তিনি কিন্তু জানেন, অকবিয়াল একদম পুরোপুরি জ্ঞাত তিনি। আসিফ নজরুল অবশ্যই আসিফ নজরুল জ্ঞাত, তিনি কিন্তু আপনার মতো আমার মতো ছোট কোনো জায়গা না, একটা আইন বিচার শ্রম বিষয়ক উপদেষ্টা তিনি, তার কাছে অনেকগুলো স্টেপ রয়েছে। তিনি চাইলেই একটা ফোন করে বলতে পারতেন যে ওখানে কে দায়িত্বে আছে, আপনারা এই ব্যাপারে কোনো স্টেপ নেবেন না, নুরু আমাদের স্টুডেন্ট, আমার স্টুডেন্ট, তাদের বিরুদ্ধে কোনো অবস্থান নেবেন না, বললেই কিন্তু হয়ে যায়। কিন্তু সেটা না করে তিনি কি করলেন, নীরব ভূমিকায় থাকলেন। যখন হামলার শিকার হলো তখন তিনি আবার এটা বললেন, আবার বলার পর আবার দেখতে গেলেন, তিনি নিন্দা জানাচ্ছেন, আরে বেটা একটা গাধা গর্দভ, তোকে যে হিরো বলেছে না, যারা হিরো বলেছে তারাই কিন্তু তোকে এখন গর্দভ বলে। আমি তো অনেক পরে, যারা হিরো বলেছে শহীদ মিনারে পাঁচই আগস্টে, তারাই আজকে এই তিরিশে আগস্ট এসে গর্দভ বলছে, ভণ্ড বলছে। যারা বলেছে তারা কারা? হাসনাত, সার্জিস, নাহিদ, এরা এরা কিন্তু পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে তাকে হিরো হিরো বলে স্লোগান দিয়েছে। আজকে মাত্র এক বছর পঁচিশ দিনের মাথায় ওই ব্যক্তিকেই এরা বলছে ভণ্ড, গর্দভ, গাধা, বাটপার, এগুলো বলছে। তাহলে আমরা বলতে পারবো না? তোমরা বললে বলতে পারবে, আর আমরা বললে দোষ। নিশ্চয়ই তিনি গাধামি করছেন, নিশ্চয়ই তুমি ভণ্ডামি করছেন। তা না হলে যখন এখানে আপনার জাতীয় পার্টির অফিসের সামনে যখন মিছিল হচ্ছে, তখনই তিনি নূরকে একটা ফোন দিতে পারতেন যে নূর, এইরকম একটা কর্মসূচি তুমি দিও না এখন, বাবা তুমি আমার ছেলের মতো। বিভিন্ন সময় তো তিনি অনেক কর্মসূচিতে বলেছেন তুমি আমার ছেলের মতো, তুমি আমার ছোটো ভাইয়ের মতো, এভাবে তিনি অনেক ইন্সপিরেশন দিয়েছেন, এদেরকে ইনসিস্ট করেছেন রাজনীতি করার জন্য। তাকে একটা ফোন করে বলতেন, নাম্বার কি ছিল না তার কাছে? নুরুর নাম্বার অবশ্যই আসিফ নজরুলের কাছে, একটা ফোন করে বলতে পারতেন। অথবা এখানে যিনি দায়িত্বে ছিলেন, পুলিশের যিনি দায়িত্বে ছিলেন, সেনাবাহিনীর যিনি দায়িত্বে ছিলেন, তাকে একটা ফোন করে বলতে পারতেন যে আপনারা এখানে কিন্তু নুরুর বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেবেন না। এতটুকু যারা বলে না, এতটুকু যারা চিন্তা করে না, তারা তো ধাওয়া খাবেই। এবং শুধু ধাওয়া খাওয়া না, আগামীতে তারা ধাওয়া খেয়ে পানিতে পড়বেন। ওয়েট করেন, একটু অপেক্ষা করতে হবে আপনাদেরকে। আপনাদেরকে অপেক্ষা করতে হবে পিনাকির শেষ অবস্থা দেখার জন্য, আপনাদেরকে অপেক্ষা করতে হবে ইলিয়াসের শেষ পরিণতি দেখার জন্য, আপনাদেরকে অপেক্ষা করতে হবে, আমাদেরকে অপেক্ষা করতে হবে কনক সারোয়ারের শেষ পরিণতি দেখার জন্য। কনক সারোয়ারের বোনকে ধরেছে, সেজন্য আমরা কত কান্নাকাটি করেছি। এই পুলিশ, এই সেনাবাহিনী দুদিন আগে হোক পরে হোক কনক সারোয়ারকে ধরে মার দিবে, দেখবেন আপনারা সেটা। দুঃসময় কিভাবে আসে মানুষের, পিনাকির দুঃসময় কিভাবে আসে, ইলিয়াসের দুঃসময় কিভাবে আসে, সামির দুঃসময় কিভাবে আসে, আপনারা দেখবেন। ইতিহাসে সেটা লিপিবদ্ধ থাকবে, আমরা সেটা নিয়ে কলাম লিখব।